নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা করে দিল। জুলাই মাসের শুরু থেকেই একাধিক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা ও 2400 টাকা করে আসতে চলেছে। এই টাকা কি আপনি পাবেন? আপনার নাম কি এই লিস্টে রয়েছে? যদি আপনার নাম এই লিস্টে থেকে থাকে তাহলে জুলাই মাসের শুরু থেকেই অর্থাৎ আগামী 1 তারিখ থেকেই আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা এবং 2400 টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। যদি বন্ধুরা এই লিস্টের মধ্যে আপনার নাম থেকে থাকে তো আপনি কিন্তু খুবই ভাগ্যবান। তাই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আপনার নাম লিস্টে রয়েছে কিনা। তো চলুন বন্ধুরা, সমস্ত আপডেট আজকে আমরা জানবো। জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অনস্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আগামী জুলাই মাসের 1 তারিখ থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা পাবেন 2000 টাকা ও 2400 টাকা। টাকা কবে আসবে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বিরাট বড় আপডেট রয়েছে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, পাশাপাশি এখানে জানানো হয়েছে স্পষ্ট করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার সঙ্গে যুক্ত সকল মহিলা এবং পুরুষদের জন্য দারুণ খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের নারী শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হয়েছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। চলতি জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যারা যারা এখনও পর্যন্ত পেয়ে গেছেন তাদের পুনরায় 1000 টাকা এবং 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করছে নবান্ন। এই বিষয়ে বিস্তারিত নোটিশ ইতিমধ্যে নবান্ন থেকে প্রকাশিত করা হয়েছে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অধিকাংশ মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসে 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়ার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে কি বলা হয়েছে দেখুন, জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছে বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে আসা শুরু হবে, এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে, সমস্ত বিষয়টাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, সমস্ত ভিডিও দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে এবার আর বিগত মাসের মতো টাকা দিতে দেরি হবে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। এবার জুলাই মাসের 3 তারিখ থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2021 সালে যখন আমি মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্য প্রত্যেকটি মা বোনেরা সঠিক সময় সমানভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। 2021 সালে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করতেন তাদের 1000 টাকা করে দেওয়া হতো।
আর জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। জুলাই মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি 75% মা বোনেদের। এবার জুলাই মাসে 3 তারিখ থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানোর জন্য নবান্নের নারী শিশু কল্যাণ দপ্তর কাজ করছে। 3 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করুন। সকল মা বোনেদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে পাবেন আর কেউ পরে পাবেন, কারণ একসাথে সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না। তাই এক এক করে জুলাই মাসে প্রত্যেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো বন্ধুরা, সমস্ত মহিলারাই কিন্তু টাকা পেয়ে যাবেন, যেরকম করে টাকা পেয়ে আসছেন, কিন্তু আগে পরে টাকা পাবেন, এক এক করে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো বন্ধুরা, এবারে জানবো জুলাই মাসে কোন একাধিক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা এবং 2400 টাকা করে আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, সেই লিস্টের মধ্যে আপনার নাম রয়েছে কিনা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেরা বিগত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের বিগত মাসের বকেয়া টাকা সহ জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্নের নারী শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 47তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 46তম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 46তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সকল মা বোনেদের মধ্যে সাধারণ ও ওবিসি ঘরের মা বোনেদের জুলাই মাসে পাবে, দেখতে পাচ্ছেন 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবেন 2400 টাকা করে। আর এই ঘোষণাটাই কিন্তু করেছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, যে সমস্ত মহিলাদের 46তম কিস্তি অর্থাৎ জুন মাসের টাকা এখনও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সেই সমস্ত মহিলাদেরকে এবারের আগামী জুলাই মাসের টাকার সঙ্গে আপনাদের জুন মাসের টাকাও একসাথে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ একসাথে আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা এবং 2400 টাকা করে চলে আসবে। তো বন্ধুরা, তাছাড়াও একটি বিশাল বড় আপডেট রয়েছে। আপনারা জানেন আগামী 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, আর বিধানসভা ভোটের আগেই অনুমান করছেন বা তথ্যসূত্র মারফত খবর অনুযায়ী জানানো হয়েছে আগামীতে আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 1500 ও 2000 এবং 1800 এবং 2000 টাকা করা হতে পারে, এমনটাই কিন্তু জল্পনা চলছে।